স্বর্ণের দাম যেন আকাশ ছুঁয়েছে। বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের দাম দেড় লাখ টাকা ছাড়িয়েছে। এর আগে বছরের শেষের দিকে অর্থাৎ চব্বিশ সালের শেষের দিকে টানা দুইবারের মতো স্বর্ণের দাম কমানোর পর দুই হাজার পঁচিশ সালে এসে সপ্তম দফায় বৃদ্ধি করা হয়েছে স্বর্ণের দাম, যা কিনা বাংলাদেশের সব রেকর্ডকে ছাড়িয়েছে। ষষ্ঠ ধাপে দাম বৃদ্ধি করার পর আট দিনের মাথায় আবারও বৃদ্ধি করা হয়েছে স্বর্ণের দাম। সতেরো তারিখে সন্ধ্যায় bajus কমিটি এই তথ্যটি জানায়। আপনাদের জানিয়ে রাখি যে bajus হচ্ছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন, যেখান থেকে বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। আঠারো তারিখ সকাল থেকে নতুন দাম কার্যকর করা হয়েছে। তো আজকে আপনাদেরকে জানিয়ে দেব আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের নতুন দাম কেমন থাকছে। তো কথা না বাড়িয়ে চলুন এক পলককে দেখে নেব। তো সবার আগে আমরা দেখে নেব আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে বাংলাদেশের বাজারে দশ হাজার ছয়শত এগারো টাকা। প্রতি আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার সাতশত পঁয়ত্রিশ টাকা এবং প্রতি ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লক্ষ তেইশ হাজার সাতশত ছেষট্টি টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক একুশ ক্যারেট। একুশ ক্যারেটকে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে বারো হাজার তিনশত আশি টাকা। প্রতি আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার পঁচিশ টাকা এবং প্রতি ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত টাকা। এবং পরবর্তী দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। তো চলুন দেখে নেওয়া যাক। বাইশ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে বারো হাজার নয়শত সত্তর টাকা। প্রতি আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার চারশত পঞ্চান্ন টাকা এবং প্রতি ভরি বাইশ ক্যারেটে স্বর্ণের দাম দাঁড়িয়েছে বৃদ্ধিরত এক লক্ষ একান্ন হাজার দুইশত বিরাশি। সর্বশেষ আমরা দেখে নেব সনাতন পদ্ধতি অর্থাৎ ট্র্যাডিশনাল গোল্ডে কেমন থাকছে স্বর্ণের দাম। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আট হাজার সাতশত উনচল্লিশ টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে ছয় হাজার তিনশত সত্তর টাকা। প্রতি ভরি সনাতন পদ্ধতি স্বর্ণের দাম কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে এক লক্ষ এক হাজার নয়শত একত্রিশ টাকা। এই ছিল আজকে আমাদের স্বর্ণের লেটেস্ট আপডেট। আপনাদের বলে রাখি যে আমাদের এই চ্যানেলে প্রতিদিনের আপডেট খবর জানিয়ে দেওয়া হয়, স্বর্ণের চেন, নেকলেস এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমাদের ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হলে ভিডিওতে একটা লাইক দিবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।